একুশের বদলা 26-এ, শাসক নেতার মুখে বদলার হুঁশিয়ারি। শিবপুরে তৃণমূলের বিজয় সম্মেলনী থেকে বিরোধীদের উদ্দেশ্যে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। পাল্টা সুর চড়িয়ে বিজেপিও বলল, 26-এ বদলও হবে, বদলাও হবে।
ক্ষমতায় এসে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই। সেটা ছিল 2011 সাল। 15 বছর পর তার দলের বিধায়কের মুখেই বদলার হুঁশিয়ারি। 26-এর বিধানসভা ভোটে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। রবিবার হাওড়ার শিবপুরে দলের বিজয়া সম্মেলনীতে যোগ দেন স্থানীয় বিধায়ক মনোজ। সেখানেই বদলার কথা বলেন জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার।
বিরোধী দলের নেতা হোক বা কারো দলের নেতা হোক, তাদের দলকে যদি বদনাম করে, অপমান করে, তাহলে এই মঞ্চ থেকে আমি আমাদের কর্মীদেরকে আটকাতে পারবো না। তখন কিন্তু বদল নয়, তখন কিন্তু বদলা দেবো আমরা।
শুধু মনোজ নন, বাঁকুড়াতেও শোনা গেল একই হুঁশিয়ারি। ছাতনার বিজেপি বিধায়ককে কার্যত হুমকি দিয়ে তৃণমূল ব্লক সভাপতি রেজাউল খান বললেন, উত্তরবঙ্গের নাগরাকাটায় যা ঘটেছে ছাতনাতেও তা হতে পারে।
মানুষের পাশে যদি না দাঁড়ান তাহলে উত্তরবঙ্গ যা ঘটেছে ইনপুরেও তা ঘটবে। ছাতনার বিজেপি বিধায়ক প্রস্তুত থাকুন, আপনাকে মানুষ হাঁটাপিটো করে তাড়াবেন, আর এখানে এসে ঝগড়া লাগাবার ব্যবস্থা করলে ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে।
কারোর মুখে বদলার হুঁশিয়ারি, কারোর মুখে ডান্ডার নিদান। তৃণমূল নেতাদের আক্রমণের মুখে সুর চড়ালো বিজেপিও।
এবার বদলা নেওয়ার পালা আছে জনতার, এবার বদলা নেওয়ার পালা আছে ভারতীয় জনতা পার্টি, যাদের 200 থেকে বেশি কর্মীদের খুন করেছেন, যেখানকার হাজার হাজার বিজেপি কর্মীদের আপনারা ভুল কেসে ফাঁসিয়ে জেল খাটাচ্ছেন, যেভাবে পশ্চিমবাংলার মহিলাদের সম্মান নিয়ে ছেলে খেলা করেছেন, এবার বদলও হবে, বাদলাও হবে।
ভোট আসছে, নেতাদের সুরও চড়ছে। 26-এর ভোট আদৌ শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়ে বাড়ছে আশঙ্কার মেঘ। দেবব্রত ঘোষ ও মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।